আমি আসলে কয়েকদিন ধরে ভাবছিলাম যে ভারত এই খেলাটা খেলবে। বর্তমানে বাংলাদেশে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম অথবা অন্তর্বর্তীকালীন সরকারের যে ভূমিকা ভারতের অবস্থান নিয়ে, বিশেষ করে ত্রিপুরার ডম্বুরবাঁধকে কেন্দ্র করে সারা বাংলাদেশে শতবর্ষের ইতিহাসকে ভঙ্গ করেছে আজকের এই বন্যা। তবে বন্যার মধ্যে আরো খারাপ সংবাদ হচ্ছে যে ঐতিহাসিক বিতর্কিত ভারতের এই ফারাক্কা বাঁধ, যেই বাঁধটা তৈরি না করলে আজকে এখন যে ভূমিকাটা ঘটতে যাচ্ছে বা যে ঘটনাগুলা, যে জেলাগুলা প্লাবিত হবে সবকিছু আমি বিস্তারিত জানাবো, সেটা কিন্তু হইতো না, স্বাভাবিক থাকতো, হয়তো হালকা পাতলা ক্ষতিগ্রস্ত হইতো, কিন্তু এখন যে ক্ষতিটা হবে এটা বড় ধরনের ক্ষতি হতে যাচ্ছে। তবে তারা তাদের যৌক্তিক অবস্থান জানিয়েছে যে হ্যাঁ, এবার আমরা যাই না শুনেই তোমাদেরকে জানাইয়ে বাঁধটা খুলে দিচ্ছি, কিন্তু ভাই এগারো লক্ষ কিউসেক পানি কতগুলা জেলা ডুবাই দিবে আপনি শুধু চিন্তা করতে পারেন। দেখেন আপনি নমুনা, বিহার এবং ঝাড়খণ্ডে ভারতে কিন্তু এখন বন্যা হচ্ছে, সেই বন্যার কারণে ফারাক্কা ব্যারেজের একশো নয়টি গেট খুলে দিয়েছে অলরেডি ভারত। আমি যখন এই ভিডিওটি করছি তখন আজকে সম্ভবত দুই এক ঘন্টা হয়েছে, এই দুই এক ঘন্টায় প্রায় এক লক্ষ কিউসেক পানি বাংলাদেশে প্রবেশ করে ফেলেছে, আর আগামী চব্বিশ ঘন্টায় প্রবেশ করবে এগারো লক্ষ কিউসেক পানি। আর এই বাঁধ খুলে দেওয়ার ফলে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সেটাও ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশেও বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ভারতের পক্ষ থেকে দাবি করা হচ্ছে ভারতের বন্যা পরিস্থিতি এবং পাহাড়ি ঢালের তথ্য বাংলাদেশকে আগে থেকেই জানানো হয়েছে। এখন এই যে জানানো হয়েছে তাতে আমাদের লাভটা কি হবে? আমরা কি এই মুহূর্তে প্রস্তুতি কোনো কিছু নিতে পারবো? পারবো না। এখন আসেন আমরা এটা সম্পর্কে আরো তথ্য দেওয়ার আগে যে কোন কোন মানে এলাকাগুলা ঝামেলাতে পড়তে যাচ্ছে। আপনার ফারাক্কা বাঁধ একটি গুরুত্বপূর্ণ বাঁধ যা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের গঙ্গা নদীর উপর নির্মিত করা হয়েছে। এই বাঁধটি উনিশশো পঁচাত্তর সালে চালু হয়েছিল এবং এর প্রধান উদ্দেশ্য ছিল নদীর পানিকে হুগলি নদীর দিকে স্থানান্তরিত করে কলকাতা বন্দরের নাব্যতা বজায় রাখা। বাঁধটির অবস্থান বাংলাদেশের সীমান্ত থেকে প্রায় দশ দশমিক তিন মাইল অথবা ষোলো দশমিক পাঁচ কিলোমিটার আপনার দূরে অবস্থিত। ভৌগোলিক দিক থেকে ফারাক্কাবাদ রাজশাহী বিভাগের কাছাকাছি হওয়ায় এই অঞ্চলে প্রবল বন্যার সংখ্যা তৈরি হয়ে গেছে। এর আগে দুই হাজার উনিশ সালে এই বাঁধ খুলে দেওয়ায় প্লাবিত হয়েছিল রাজশাহীর বহু এরিয়া। তবে মূল প্রভাব রাজশাহীতে পড়লেও আস্তে আস্তে এটা টাচ করে যাবে দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা বাগেরহাট, খুলনা, নড়াইল, যশোর, সাতক্ষীরা এই সকল এলাকা পানির নিচে তলিয়ে যাবে। একদিকে ডুম্বুর বাঁধ এটা খুলে দেওয়ার কারণে বাংলাদেশের অনেকগুলো জেলা, এগারোটার উপরে জেলা অলরেডি ইফেক্টেড। এখন।